BPL এর ১২তম ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে তামিম ইকবালের ফরচুন বরিশাল সিলেটে নিজেদের জয়ধারা অব্যাহত রাখল। ঘরের দল সিলেট স্ট্রাইকার্সকে ৭ উইকেটে হারিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে এসেছে BPL এর ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। মঙ্গলবার ৭ জানুয়ারি সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বরিশাল। আর সেই সিদ্ধান্ত যে একদম সঠিক ছিল তা প্রমাণিত হয় প্রতিপক্ষকে মাত্র ১২৫ রানে অল আউট করে দেওয়ার মাধ্যমে। এরপর ক্যারিবিয়ান তারকা কাইল মায়ার্সের বিধ্বংসী ব্যাটিংয়ে সহজেই জয় তুলে নেয় বরিশাল। প্রথমে ব্যাট করতে নেমে একেবারে শুরুতেই ধাক্কা খায় সিলেট স্ট্রাইকার্স। ইনিংসের প্রথম বলেই রনি তালুকদার কাইল মায়ার্সের বলে বোল্ড হয়ে ফিরে যান। এরপরও নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে সিলেট। একমাত্র অধিনায়ক আরিফুল হক কিছুটা লড়াই করলেও তা জয়ের জন্য যথেষ্ট ছিল না। সিলেটের ইনিংসের উল্লেখযোগ্য অবদান রাখেন জাকির হাসান ও জর্জ মুন্সি। তবে বরিশালের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে দাঁড়িয়ে থাকতে পারেননি অন্যরা। বরিশালের হয়ে পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি দুর্দান্ত বোলিং করেন। এছাড়া রিশাদ হোসেন ৪ ওভারে ১৫ রান দিয়ে ৩ উইকেট তুলে নেন। জাহানদাদ খানও নেন ৩ উইকেট। মাত্র ১২৬ রানের সহজ লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথম বলেই উইকেট হারায় বরিশাল। অধিনায়ক তামিম ইকবাল খালি হাতে ফিরলেও ম্যাচের রং বদলে দেন কাইল মায়ার্স ও তৌহিদ হৃদয়। মায়ার্স ৩১ বলে ৫৯ রানের বিধ্বংসী ইনিংস খেলেন, যেখানে ছিল ৫টি চার ও ৪টি বিশাল ছক্কা। তার সঙ্গে তৌহিদ হৃদয়ও সমানভাবে আক্রমণ চালিয়ে যায়, মাত্র ২৭ বলে ৪৮ রান করেন। বরিশাল মাত্র ১০.৩ ওভারে ৩ উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে।